আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন দর্শক, এই গাছটা, এই ক্ষেত্রতে আমি যারা গাছ রোপণ করেছি, যারা গাছ রোপণ করার পাশাপাশি আমি কিছু কমলি বিচি দিয়েছি। কমলি বিচিগুলো জ্বালিয়ে গেছে এবং যারা গাছটাও দেখুন লেগে গেছে। তারপরে আমি পানি দিয়ে দিছি। পানি দেওয়ার ফলে গাছের গোড়াটা অনেক শক্ত হয়ে গেছে, দ্রুত মানে লেগে যাবে মাটির সাথে, শিকড় আসবে দ্রুত। এজন্য দেখুন, ঘাস যে কোনো ঘাসই হোক, এখন এই মুহূর্তে ঘাস চাষ করলে আপনি বোনার পরে যখন আপনি একটু পানি দিবেন, দেখবেন গাছটা দ্রুত বড় হয়ে গেছে। এজন্য আমি গাছটা পানি দিয়ে দিছি। এখন আমি সার ইউজ করিনি, তবে সার ইউজ করব। তো পানি বেস্ট, পানি দিলে আপনার সার ক্ষেত্র অনেক ভালো হবে, ঘাস ক্ষেত্র অনেক সবুজ হবে। এজন্য আমি পানি দিয়ে দিছি। আমি সাত থেকে আট দিন পরে আবার কিছু সার রোপণ দিয়ে দেব। সারটা দিলে দেখা যায় যে গাছটা অনেক সুন্দর হবে, সবুজ হবে। পাশাপাশি কিছু ম্যাগনেসিয়াম আছে, ভিটামিন আছে, এগুলা দিতে পারেন। আর যাদের জৈব সার আছে, গোবর পচা, সেগুলা দিলে আরও ভালো হয়। এগুলো।